আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সমুদ্র সৈকত কারই না আবার দেখতে ভালো লাগে? প্রত্যেকের আসলে সমুদ্র সৈকত অনেক বেশি প্রিয়। তো আরেকটা বিষয় হচ্ছে, আমার বউ আমার কাছে যখন যে আবদার করে, আমি আসলে এই আবদারটা পূরণ করানোর চেষ্টা করি। তার প্রত্যেকটা স্বপ্ন আমি চেষ্টা করি তার পূরণ করানোর জন্য। তা আমার বউ কয়দিন আগে আমারে কইলো যে আমার সমুদ্র সৈকত দেখার শখ, আমারে কক্সবাজার নিয়া চলো। আমি চিন্তা করলাম যে না, বউ যেহেতু আবদার করছে, তাহলে তো কক্সবাজার নিয়া যাওয়া অনেক কাম। আবার চিন্তা করতেছি মনে মনে, কক্সবাজার নিয়ে গেলে এখন 15-20 হাজার টাকা কাম মাল কারাইতো না, মানে 30,000 টাকা হলে টান দিব। তার যা ঘুমের তো উঠতে দিয়ে আসলে প্রচুর বৃষ্টি হয়েছে ঢাকা শহরে। ঢাকা শহরও 1-2 ঘন্টা বৃষ্টি হইলে আসলে ঢাকা শহর তলাই জায়গা। তো আমি চিন্তা করলাম যেহেতু আজ যা এত বেশি মেঘ হইছে, তো আমি কইলাম তাকদা রেডি হও, তোমার আজ আমি কক্সবাজার সমুদ্র সৈকত দেখাইতাম লয়ে যাম। এই কথা হুইন্না আমার বউ তো খুশিতে গদগদ, তাকদা রেডিমেড হয়েছে, ট্রলি মলি গুছাইছে, গুছাই বেরোইছে। বাড়িয়া সেরা গড়তে বাড়িয়া রাস্তার যাইয়ে দে রাস্তার ভিতরে কোমর পানি, কোনখান দিয়ে আডু পানি, ওই কি অবস্থা। আমি কারে এটাই তো কক্সবাজার সমুদ্র সৈকত দেওয়া হচ্ছে। এখানে কক্সবাজার থেকে কম কিতা, সারা রাস্তার ভিতরে মানে আডু পানি ঢেউ খাইতেছে, গাড়ি যখন যায় মনে হয় যে প্রত্যেকটা ঢেউ আমার কাছে কক্সবাজারের মতো ঢেউ মনে হয়। আমি কই, দেখো এটার মধ্যে কি একটা শান্তি, কি একটা ফিল। আর লগে টং দোকান থেকে দুইটা আচার কিনা দিছি বার্মিক্সের, আমি কই, বই আচার খাও। আর দেখো একটা টোলের আগে টোলের মধ্যে বয় দিছি, বয় এবার দেখে কয়, হ্যাঁ একদম সেই ফিল। আমি কই, ফাউডি কুদ্দুর পানিটা দিয়ে রাখো, কুদ্দুর পরে দরকার হলে ডেটল দিয়ে ফাউডি দিয়ে লেবে, কতক্ষণ ফাউডি পানি দিয়ে রাখিয়া খুব অনেক শান্তি। আমার বউ অনেক খুশি হয়ে গেল। আমার এনদে 15-20 হাজার টাকা বাচ্চা গেল গা, কক্সবাজার সমুদ্র সৈকত দেখাই নিলাম ঢাকা শহর বয়ে। তো আমার কাছে মনে হয় আপনারা যারা আপনাদের বউরে এই মুহূর্তে ঘুরাইতে ইচ্ছা হয়, তাহলে এই কক্সবাজার সমুদ্র সৈকত না নিয়ে ঢাকা শহরে 1-2 ঘন্টা মেঘ বললে ঢাকা শহরের সৌন্দর্য দেখান। ঢাকা শহরের প্রত্যেকটা রাস্তা, প্রত্যেকটা অলিগলিতে মানে একটু বৃষ্টি হলে, 1-2 ঘন্টা বৃষ্টি হলে হাঁটু পানিতে কোমর পানি হয়ে যায়। তো আমার কাছে মনে হয় সিলেট বা সুনামগঞ্জ, কিশোরগঞ্জ, কক্সবাজার না যেয়া, পটুয়াখালী না যেয়া প্রত্যেকের উচিত ঢাকা শহরের সৌন্দর্য উপভোগ করা। ঢাকা শহরের সৌন্দর্য আমরা সবাইকে ছড়িয়ে দিতে, মানে দেখার সুযোগ করে দেওয়ার লাগে ভিডিও শেয়ার করে দিন, যদি ভালো লাগে কমেন্টস করে দেন। আজ থাকি আরেকদিন আমু একটা নতুন ভিডিও নিয়ে। ভালো থাকেন সবাই। আপনার কেমন লাগলো মন্তব্য করে জানাতে ভুললেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।